Hello everyone. Welcome to Death World of Shahensha.
Helicopter থেকে শাকিব খানের এন্ট্রি আর শেষে শাহেনশাহর ওয়ার্ল্ডে স্বাগত জানিয়ে শেষ করা টিজারে উত্তাপ ছড়াচ্ছে নেট দুনিয়ায়। শাকিব খানের মারমার কাটকাট অ্যাকশন দৃশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে শাহেনশাহ ছবির টিজার প্রকাশের প্রশংসায় ভাসাচ্ছে ভক্ত সমর্থকরা। অন্যদিকে খলনায়কের চরিত্রে মিশা সওদাগরের নতুন রূপ আর অমিত হাসানের অন্যরকম লুক চরিত্রটিকে বেশ চমকপ্রদ মনে হয়েছে। এদিকে সুপারস্টার শাকিব খানের দুই রকম চরিত্রের দেখা মিলেছে, এতে ভক্তরা কিছুটা বিভ্রান্তিতে পড়তে পারেন। তবে টিজার দেখে মনে হয়েছে হয়তো গল্পের প্রয়োজনে দুটি আলাদা রূপ দিয়েছেন পরিচালক। টিজারের দুই নায়িকা নুসরাত ফারিয়া ও রোদেলা জান্নাতের সঙ্গে রোমান্স করতে দেখা গেছে মিস্টার সুপারস্টারকে। আর সর্বোপরি টিজারটি দেখে দর্শকদের চোখের প্রশান্তি ঘটছে। সব মিলিয়ে একটি ব্লকবাস্টার মুভি আসতে যাচ্ছে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। তো বন্ধুরা, আপনি কতটা এক্সাইটেড শাহেনশাহ টিজারে? জানিয়ে ফেলুন আপনার মতামত নিচের কমেন্টে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।